হ্যালো এভরিওয়ান, তো আবারও একটি বিগ ব্রেকিং নিউজ নিয়ে চলে এসেছি। তো star jalsha এবং জি বাংলায় বেশ কতগুলি নতুন নতুন সিরিয়াল যেমন এসেছে এবং বেশ বড় বড় প্রোডাকশন হাউসের সিরিয়াল আসতে চলেছে কয়েকদিনের মধ্যেই। তো একসময়ের সবথেকে একটি জনপ্রিয় ধারাবাহিক ছিল kiranmala এবং ধারাবাহিকটির প্রধান চরিত্রে ছিল অভিনেত্রী rooqma roy. তো ধারাবাহিকটি এতটাই জনপ্রিয় ছিল যে এর টিআরপি অনেক বেশি ছিল, কিন্তু ধারাবাহিকটি শেষ হওয়ার পর দর্শকরা এর season 2 দেখতে চেয়েছিল এবং দর্শকের এত ভালোবাসা দেখে এই ধারাবাহিকের হিন্দি ডাবিং ভার্সনও আনা হয় এবং kiranmala ধারাবাহিকের পর আরও অনেক অলৌকিক গল্প নিয়ে অনেক সিরিয়াল আসে, কিন্তু কিরণমালার মতো অতটা জনপ্রিয় হয়নি। এবং বর্তমানে এখন সান বাংলায় একটি অলৌকিক গল্প চলছে যার নাম রূপমতি, কিন্তু দর্শকরা এখনও স্টার জলসার কিরণমালার season 2 দেখতে চাইছে এবং এটা বোঝাই যায় যে কিরণমালার season 2 টিআরপির কতটা হাই হবে। তো চ্যানেল কর্তৃপক্ষ অফিসিয়ালি কোনো আপডেট না দিলেও দর্শকের ভালোবাসায় কিরণমালার season 2, অর্থাৎ আগের মতো গল্প যদি নাও হয়ে থাকে, নতুন কোনো গল্প বা কিরণমালার মেয়ে আলোকমালার গল্প নিয়ে কিন্তু অবশ্যই নতুন সিরিয়াল আনতে পারে। কারণ kiranmala বা আলোকমালার গল্প নিয়ে যদি নতুন ধারাবাহিক আসে তাহলে দর্শকরা অবশ্যই এই ধারাবাহিকটি দেখবে এবং প্রথম থেকেই এর টিআরপি অনেক বেশি হাই থাকবে এবং দর্শকরা এখনও কিরণমালার season 2 দেখতে চাইছে এবং অভিনেত্রী রুকমা রায়কেই দর্শকরা এই চরিত্রে খুব মিস করছে। তাই অভিনেত্রী রুকমা রায়কে যদি আবারও এই ধারাবাহিকে অর্থাৎ কিরণমালার মেয়ে আলোকমালার চরিত্রে যদি রাখা হয়, অর্থাৎ এর উপর যদি নতুন সিরিয়াল আনা হয়, তাহলে কিন্তু খুব বেশ জনপ্রিয় হবে সিরিয়ালটি। তো তোমাদের মতামত কি এবং তোমরা কি আবারও এরকম সিরিয়াল দেখতে চাও এবং কোন অভিনেত্রীকে এই সিরিয়ালের জন্য এখন বেস্ট হবে বলে তোমরা মনে করো, তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং বাকিটা চ্যানেল কর্তৃপক্ষ এবং দর্শকের ভালোবাসার উপর নির্ভর করে। তো যখনই এর কোনো অফিসিয়াল আপডেট বের হবে তো তোমরা এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। তো তোমরা ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।